ডালখোলা পৌরসভায় জল্পনার অবসান নতুন চেয়ারম্যান তনয় দে উত্তর দিনাজপুর জেলার ডালখোলা পৌরসভাকে ঘিরে চলা সব জল্পনার অবসান ঘটল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দেন স্বদেশ সরকার এরপর নেতৃত্বে পরিবর্তন নিয়ে নানান টালবাহানা চললেও বুধবার সব জল্পনা উড়িয়ে ডালখোলা পৌরসভার নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিলেন তনয় নতুন চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে পৌরসভায় উন্নয়ন স্বচ্ছতা ও নাগরিক পরিষেবায় গতি আসবে বলে আশা প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা

আমাদের এখানে চেয়ারম্যান এর মাসের মতন হয়ে গিয়েছে চেয়ারম্যান ছিল না এতদিন যেভাবে হোক সবাইকে নিয়ে আমি চালাইলাম আজকে আমার কিছু দায়িত্বটা হালকা কম হলো মানে চেয়ারম্যানের দরকার ছিল অনেক কাজ কি আছে চেয়ারম্যান ছাড়া ভাইস চেয়ারম্যান দিয়ে হচ্ছিল না আজ থেকে দুজন আমরা মিলে হ্যাঁ গতও আছে কাজ আমরা করব আলফরাবাসীopeng কা অবসান করে আজ আপনি চেয়ারম্যান নির্ধারণ করা হল কি বলবেন কি বলতে এটা তো প্রক্রিয়ার মধ্যেই আছে যেহেতু চেয়ারম্যান বিগত চেয়ারম্যান নিয়ে রেজলিউশন দা হওয়ার পরে বোর্ডটা ভ্যাকেন্সি ছিল চেয়ারম্যান সিলেকশন করতেই হতো আমরা আজকে ইলেক দেখেছিলাম এবং কাউন্সিলে উপস্থিত ছিল এবং সকলে মিলে সমর্থন করে আমাকে চেয়ারম্যান করেছে আমি ধন্যবাদ জানাই আমার প্রতি আস্থা রাখার জন্য এবং আগামী দিনে ডালকুলা যাতে ভালো মতো চলে যেই হারটা আমাকে দিয়েছে আমরা সব কাউন্সিলররা মিলে ডালকুলার সকল জনসাধারণকে যেভাবে পরিষেবা দেওয়ার পৌর পরিষেবা পৌঁছে দেওয়ার আমরা পৌঁছে দেবো এবং এর জন্য সকলে সহযোগিতা চাই আপনারা যারা প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া যারা আছে তাদেরকেও অনুরোধ করবো যদি কোনো রকম ভুল ত্রুটি আমাদের মধ্যে হয়ে থাকে আমাদেরকে ধরিয়ে দেবেন যে সমস্যাগুলো আছে সেগুলো আমাদের ধরিয়ে দেবেন আমরা সেগুলো সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব